আমাদের সংবিধান রচয়িতা বি আর আম্বেদকর, যাকে আমরা বাবা সাহেব বলে জানি, লোকসভাতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে কুরুচিকর মন্তব্য বাবা সাহেবকে নিয়ে করেছেন, তারই প্রতিবাদে মমতা ব্যানার্জির ডাকে গোটা রাজ্য জুড়ে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে শহর এবং ব্লকে একটি ধিক্কার মিছিল করে সিউড়ি শহরও, সিউড়ি বিধানসভার আন্ডারে যেসব ব্লক আছে সব ব্লকে এবং শহরেও তার ধিক্কার মিছিল। আমাদের এখানে সিউড়ি শহরের পৌরসভার চেয়ারম্যান থেকে কাউন্সিলররা সকলে ছিলেন, আমাদের সকল নেতৃত্ব সংগঠনের সমস্ত সংগঠনে ছিলেন, মহিলারা বিশেষ করে ভালো আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং সাধারণ মানুষও আমাদের সঙ্গে ছিলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংবিধানকে ধ্বংস করতে দিচ্ছি না, দেবো না। ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারকে নিয়ে ছেলে খেলা করার চক্রান্তের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।